অস্থির গরমে স্বস্তির জন্য আপনারা যারা চমৎকার কিছু ফ্যানের কালেকশন খুঁজতেছেন, আজকের লাইভটা কিন্তু আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন একেবারে শীতল শীতল হিমেল হাওয়া মানে ফ্যানের থেকে বের হচ্ছে। দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু মনে হইতেছে একেবারে সাইবেরিয়ার কুয়াশা কিন্তু চলে আসতেছে। শাওন ভাই, এটা কি বের হচ্ছে ভাই?
জি ভাই, এই যে ভাই কুয়াশা বের হচ্ছে যে গরমের স্বস্তির জন্য আর কি।
গরমে দেখেন স্বস্তির জন্য কিন্তু যারা চমৎকার এই ফ্যানের কালেকশন খুঁজেন, আজকের লাইভটা কিন্তু আপনাদের জন্য খুবই স্পেশাল হতে চলেছে, কারণ ধামাকা ডিসকাউন্ট থাকবে তো।
হ্যাঁ, প্রত্যেকটা ফ্যানে কিন্তু ধামাকা ডিসকাউন্ট থাকবে, কিন্তু গরম আস্তে আস্তে বাড়তেছে, ফ্যানের দাম কিন্তু আস্তে আস্তে বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে কিন্তু হোলসেল নিয়ে ফ্যান আপনি বিজনেসটা করতে পারবেন।
ওকে, সরাসরি যারা পাইকারি নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। দেখেন একেবারে ধোয়ার মতো কুয়াশা কিন্তু বের হচ্ছে। মানে যখন আপনি হচ্ছে নেপাল বা হচ্ছে সাইবেরিয়ার এই দেশগুলোতে যখন আপনারা যাবেন, তখন কিন্তু এইরকম একটা কিন্তু ঠান্ডা ঠান্ডা কুয়াশা কিন্তু ফিল করবেন।
কুয়াশা বের হবে।
আর এই একই জিনিস কিন্তু এখন কিন্তু চাইলে আপনার বাসার ফ্যান থেকেও কিন্তু বের হবে।
জি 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 জি
চমৎকার এই ফ্যানগুলো কিন্তু আজকে আপনাদেরকে সম্পূর্ণ লাইভ জুড়ে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করবো। দেখেন কতটা হিমেল হাওয়া কিন্তু দেখেন বের হচ্ছে খুব চমৎকার ভাবে। এটা কোন ব্র্যান্ডের হবে?
ভাই, প্রত্যেকটা ফ্যান কিন্তু আমাদের একবারে নোভা ব্র্যান্ড, জাপানি ব্র্যান্ড, নোভা ব্র্যান্ডের।
ওকে, নোভা ব্র্যান্ডের।
প্রত্যেকটা এখন নোভা ব্র্যান্ডের শোরুমে কিন্তু আমরা চলে আসছি।
ওকে,
নোভা ব্র্যান্ডের এই যে প্রত্যেকটা ফ্যান কোয়ালিটিফুল এবং প্রত্যেকটা ফ্যানে কিন্তু 12 ভোল্টের ব্যাটারি এবং এক বছরে কিন্তু ফ্যানের সম্পূর্ণ গ্যারান্টি আছে ভাই।
12 ভোল্ট, এক বছরের।
জি জি
ওকে, এক বছরের কিন্তু সম্পূর্ণ কিন্তু গ্যারান্টি পাবেন এবং হচ্ছে 12 ভোল্টের কিন্তু ব্যাটারি ব্যবহার করা আছে।
জি
ভাই, এটার মধ্যে কি শুধু ধোঁয়াই বের হবে, বাতাস বের হবে না?
জি জি অবশ্যই ভাই। এই যে যখন আপনি দেখেন এটা কিন্তু ডিজিটাল, এটা কিন্তু রিমোট আছে ভাই। আবার দেখেন এই যেখানে কিন্তু দেখেন এই বাতাসটা কিন্তু আবার
ও আচ্ছা, ওরে দেখেন মানে একেবারে শীতল একটা বাতাস কিন্তু দেখেন।
এই যে ধোঁয়াটা বের হচ্ছে, বাতাসটা বের হইতেছে বাষ্প আকারে, এই বাতাসটাকে, এই ফ্যানের বাতাসটা ঠান্ডা করে কিন্তু আপনার এখানে দিবে।
মানে সামনের দিকে কিন্তু ঠান্ডা ঠান্ডা একটা কিন্তু বাতাস কিন্তু দিতেছে, খুব চমৎকার।
এবং আগে স্পিড ছিল কিন্তু 5, এখন কিন্তু স্পিড ভাই 9।
ওরে ভাই দেখেন একেবারে 9 স্পিডে কিন্তু তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু শুরু হয়ে গেছে।
দেখছেন?